এই দেখো সকালবেলা উঠে আর কি ফুল তোলা চালু করলাম। তো আজকে একটা ফুল তোলার থেকে ভিডিওটা আর কি স্টার্ট করলাম। দেখো ঘুম থেকে উঠে আর কি ফুল তুলতেছে। এই দেখো আমার জবা ফুল অনেকে ফুটছে। তা সবাই তো ফুল নিয়ে যায়, তা সবার আগে আমি তুলতেছি, তাহলে আর কি নিচের ফুলগুলো পাওয়া যাবে না, উপরেরগুলো পাওয়া যাবে। তারপর আর কি ফুল তুলে নিই। তারপরে এখনও কিন্তু উঠান বাড়ি ঝাড়ু দেওয়া হয় নাই, ঘর বাসি ঘর এখনও ঝাড়ু দেওয়া হয়নি। ফুল তুলে নিয়ে তারপরে আর কি ঘর বাড়ি ঝাড়ু দিতে যাব। তারপর আজকে এই দেখো উঠানটা ঝাড়ু দেওয়া শেয়ার করলাম না, বাইরের দিকটা আর কি শেয়ার করলাম, রাস্তার দিকে। এইটা হচ্ছে আমাদের বাইরে বাড়ি, এটা আর কি শেয়ার করতেছি। এটা আর কি ঝাড়ু দিলাম, পল্লবী মোবাইল ধরছে আর আমি ঝাড়ু দিচ্ছি। তা সকালবেলা নিত্য কাজ।
এই দেখো বাসি কাজটা সেরে চান টান করে সব কিছু একদম শেষ করে চান টান করে ফুল টুল তুলে নিয়ে এসে পুজো করব। তা বন্ধুরা চলো পূজাটা করা যাক।
ওই যে তারপর দেখো আজকে বৃহস্পতিবার, এইভাবে আমি মা লক্ষ্মীর আর কি ঘট বসাইছি, এইভাবে পূজা করা হচ্ছে। আর আজকে জবা ফুল ছিল কিন্তু লালটা ছিল না, এটাই আর কি ছিল গোলাপিটা, এটা দিয়ে আর কি পূজা করে নিলাম আমি। তারপর পুজো করে নিয়ে
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবার এখন বাজে আটটা তেতাল্লিশ। এখন থেকে আর কি আপনাদের সামনাসামনি আসলাম। আপনাদের সামনাসামনি আসলাম, কিন্তু একটা মেসেজ আসছে তো মোবাইলে, ওইটাই আর কি দেখলাম। একদম আপনাদের সামনাসামনি আসলাম, পূজা টুজা করে একদম চা খেয়ে তারপর আর কি আপনাদের সামনে আসলাম এন্ট্রি দিতে। আজকে তো বৃহস্পতিবার, জানো তো পুজো করতে অনেকটাই টাইম লাগে, তাই এখন থেকে ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনাদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। কিন্তু কমেন্টটা করবেন অবশ্যই, ভালো মন্দ কমেন্টটা করবে। কমেন্টটা করলে আর কি ভিডিও খারাপ হলেও আর কি ইয়ে করা যায়, ভালো করার চেষ্টা করা যায়, শুধরে নেওয়া যায়। তা আপনারা কমেন্ট একদম অবশ্যই করবেন।
এই দেখো তারপর আমরা যাচ্ছি দিনহাটায়। দেখো দিনহাটায় যাচ্ছি গুড়িয়া, আমি, পল্লবী তিনজনে আর কি যাওয়া হচ্ছে আর কি। অল্প কিছু কেনাকাটা করব, কিন্তু গুড়িয়ার জন্য একটা নেবো, মায়ের জন্য আর দুজনের জন্য।
নেবো, নিয়ে যে যাচ্ছি টোটো করে, তাই একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম।
নাই দেখতে দিচ্ছে না।
আর এই দেখো রাস্তাটা, এটা আমাদের দিনহাটা, দিনহাটায় কিন্তু আমরা সব কিছু আর কি মার্কেট করি। তা টোটোতে উঠছি, টোটোতে উঠে আর কি ভিডিও শ্যুট করলে না আর কি কাঁপে যে মোবাইলটা হাতে টোটোতে আছি। তো তারপর এই দেখো দোকানে গেলাম, দোকানে যেয়ে আর কি কোন জামাটা নিবো আর কি দেখতেছি। আর এখানে গুড়িয়ার আমি পরছি আর পল্লবী ভিডিও শ্যুট করতেছে যে দোকানে, একদম বাজারের ভিতরে দোকানে। তা দেখি কোন জামাটা পছন্দ হয়, তারপর আর কি বাড়িতে যা আপনাদের সামনে শেয়ার করবো। আর এই দেখো গুড়িয়ার জন্য এটা দেখতেছি, তা গুড়িয়ার এটা পছন্দ হয় না, তারপর আর কি দিদনের জন্য একটা দেখবো। আর এখানে দেখো সবাই যাচ্ছে।
বেশি কিছু না কেনাকাটা আর কি কোনো মতো। এই যে এটা মাহিরের, দেখো এই কালার না হচ্ছে কসমো ইয়ের থেকে। আর এই যে এই যে এটা হচ্ছে গুড়িয়ার, গুড়িয়া এগুলো প্যান্ট ছাড়া নিবে না। এই যে গুড়িয়ার এইটা সেট, আর এইটা হচ্ছে বন্দিতার, এইটা হচ্ছে বন্দিতার। এই হচ্ছে কেনাকাটা।